আসসালামু আলাইকুম। তো আজকে আমরা পনেরো টন এয়ার ড্রায়ারের কাজ করতেছি। তো এই ড্রায়ারটার সমস্যা হচ্ছিল, আমি যখন এসে চেক করি তখন দেখি কোনো গ্যাস নাই, শুধু কম প্রেশার চলতেছে। তো এরপরে চেক করে দেখি, মিটার লাগিয়ে দেখি একদম জিরো। তো এর এই ড্রায়ারের মধ্যেই নো প্রেশার, হাই প্রেশার, ওইখানেও জিরো দেখাচ্ছে। তো এরপরে আমি লিক চেক দেওয়ার জন্য আমি একটা তিন টনের কম্প্রেসার দিয়ে একটা পাম্প মেশিন বানিয়ে নিয়ে আসলাম প্রেশার দেওয়ার জন্য। তো প্রেশার দেওয়ার জন্য এই মেশিনটা খুবই একটা ভালো, কারণ এটা দিয়ে প্রেশারটা ভালো বের হয়, কোনো তেল বের হয় না, কিছু বের হয় না। তো এর জন্য আমি আবার আমার নর্মাল ভ্যাকুয়াম পাম্প দিয়ে এত বড় ড্রায়ারে কিন্তু ইয়ে হবে না, প্রেশার উঠবে না, অনেক বাধা সৃষ্টি করে ড্রায়ারের ক্ষেত্রে আর কি। এসির ক্ষেত্রে উঠে, কিন্তু ড্রায়ারের ক্ষেত্রে যেহেতু পনেরো টন, সেক্ষেত্রে এত বড় হবে না আর কি। তো এর জন্য আমি এই তিন টন এটা বানিয়ে নিয়ে আসলাম। তো আমরা এখন প্রেশার দিচ্ছি, প্রেশার দিয়ে এখন আমরা চেক করতেছি যে লিকগুলা কই আছে। তো এখন আপনাদের ড্রায়ারটা আমি দেখাবো। তো এই ড্রায়ারটা পনেরো টনের, তো ড্রায়ারটা যথেষ্ট পরিমাণ বড়। তো এটা ঠান্ডা করার ডায়ার, তো পানিটা ঠান্ডা করে রাখে সবসময়ই। তো ডায়ারটা আমি আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো ডায়ারটা দেখলে আমার আপনাদের ভালো লাগবে। ওখানে স্টপ স্টপ রিসেট সবই আছে। তো ডায়ারের কাজ মূলত আমাদের এখানে বিশ টন, পঁচিশ টন, তিরিশ টন পর্যন্ত ডায়ার আছে। তো আমরা এখন পনেরো টন কাজ করতেছি। তো সবাই আমার পেজে থাকবেন, তো সাবস্ক্রাইবার করে দেবেন সবাই। তো ভিডিওগুলো দেখবেন, ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ আমি দিয়ে দিব সবসময় অলওয়েজ। তো এসির ভিডিওগুলো দিব। এখন আমার প্রেশার দেওয়া শেষ, এখন আমি সাবান ফেনা দিয়ে চেক করব।